নমস্কার, সকলে ভালো আছেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর কেমন যাবে সেপ্টেম্বর মাস, 1 সেপ্টেম্বর হইতে 30শে সেপ্টেম্বর 2025, পুজো ফেস্টিভ্যাল মাস, দুর্গা পুজো। বৃশ্চিক রাশিতে প্রিয় রাশি এই সেপ্টেম্বর মাস কেরিয়ার কেমন থাকছে? এ মাস ভালো, প্রত্যেকটা কাজ ভালো হচ্ছে। তবে 16 তারিখ থেকে ভুল বুদ্ধি ভুল সিদ্ধান্তর জন্য সাফল্যই বাধা হয়রান, ব্যয় খরচা, স্বাস্থ্য অবনতি, রাগ ক্রোধ জেদের জন্য কর্মকাজে গোপন সমস্যা। 16 তারিখ থেকে কারবার ভ্রমণ ট্যুরে সাফল্য, ব্যবসায় আবার উন্নতি হচ্ছে কারো কারো ক্ষেত্রে। কর্মকাজে সার্ভিসের সহকর্মীদের সঙ্গে সহযোগিতা, কর্মরত মানুষের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করুন, ভালো হচ্ছে। স্টুডেন্ট লাইফ এ মাস কঠোরতম চ্যালেঞ্জ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সার্ভিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের আরও ভালো চেষ্টা করার দরকার। উচ্চ শিক্ষায় কঠোরতা চ্যালেঞ্জ থাকছে, পরিবারে শান্তিপূর্ণ থাকছে না, সর্বদাই শান্তি বজায় রাখতে হবে, চেষ্টা করতে হবে। পারিবারিক জায়গায় কোনো ভালো খবর আসছে, নতুন কর্মপ্রাপ্তি, কর্মলাভ, চাকরি লাভ, গৃহবাড়িতে উন্নতি, গৃহবাড়ি নির্মাণ, নতুন বাড়ি গাড়ির যোগ, পরিবারের সদস্যদের সঙ্গে ভালোবাসা, লাভ, রোমাঞ্চ সম্পর্ক ভালো হচ্ছে। তবে এখানে যে যারা রিলেশনশিপে যুক্ত আছেন, রোমাঞ্চ লাভ দুর্বল থাকছে, মনের জোর কমে যাচ্ছে 15ই সেপ্টেম্বর পর্যন্ত, তারপর কিন্তু ভালো হচ্ছে পুজোর সময়। ম্যারেড লাইফ, দাম্পত্য জীবন মধ্যম থাকছে, সম্পর্কে উন্নতি কিছু কিছু ক্ষেত্রে কারো কারো ভাগ্যে হচ্ছে। ভ্রমণ ট্যুর, যানবাহনে ধর্মীয় স্থানে ভ্রমণ আনন্দদায়ক হচ্ছে। পূজায় এই পুজোতে আপনারা ঠাকুর দেখতে যান, আনন্দ করুন, প্রিয় সঙ্গীর সাথীর সঙ্গে মানুষের সঙ্গে ঘুরুন। আর্থিক অবস্থা 15 সেপ্টেম্বর পর্যন্ত ভালো, নিত্য আয় রোজগার বাড়ছে, এই মাসটা আর্নিংটা বাড়ছে, এক প্রকার ভালো থাকবে। 16 তারিখ থেকে ব্যয় খরচা, ভ্রমণ ট্যুর এটা বাড়বে, হবে, ব্যয় খরচা হবে। স্বাস্থ্যর জন্য কিছু সমস্যা থাকছে, তো পেট, লিভার, হজমের গন্ডগোল, অ্যাসিডিটি, বাত ব্যথা যন্ত্রণা। তবে মায়ের স্বাস্থ্য ভাগ্য 16 তারিখ হইতে ভালো যাচ্ছে, পিতার ভাগ্য মধ্যম থাকছে। স্করপিও বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। আর যে তিনটে নক্ষত্র আছে, বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, এদের কেমন যাবে সেই নক্ষত্র ফলটা জানতেই হবে আপনার। বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র সেপ্টেম্বর মাসে দেহ পীড়া থাকছে, মানে শরীরটা খুব ভালো যাচ্ছে না নক্ষত্র। 27 তারিখ থেকে অর্থ লাভ থাকছে। 13 তারিখ থেকে 26 তারিখ বিশাখা নক্ষত্র অর্থপ্রাপ্তি অর্থ লাভ। 27 থেকে 30 তারিখ বিশাখা অনুরাধা অর্থপ্রাপ্তি অর্থ লাভ।
24 থেকে 30 তারিখ বিশাখা অনুরাধা ভ্রমণ থাকছে। 1 থেকে 6 তারিখ বিশাখা অনুরাধা সুখ শান্তি, 7 তারিখ থেকে 23 তারিখ শান্তি, এগুলো তো থাকবেই। 13 তারিখ থেকে 23 তারিখ তিনটে নক্ষত্রেই অর্থপ্রাপ্তি অর্থলাভ থাকছে, সুখ শান্তি থাকছে। 7, 8, 9 তারিখ অর্থপ্রাপ্তি অর্থলাভ, 12, 13, 14 তারিখ সুখ শান্তি, 4, 5, 6 সুরক্ষা থাকছে, নিরাপত্তা বোধ করছে। 26, 27, 28 তারিখ শত্রুতা বিরোধ ভয় ভীতি ভাব থাকছে। 17, 18, 19 তারিখ কলহ বিবাদ, 20, 25, 26 অর্থপ্রাপ্তি অর্থলাভ। তিনটে নক্ষত্র, বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র। আরও বিষয় জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার যোগাযোগ নম্বর, আমি কেমন অ্যাস্ট্রোলজার মানুষ সেটা জানে। আমার বিচার আপনি করুন, আপনাদের বিচার আমি করব, তাহলেই জানতে পারবেন আমি কেমন অ্যাস্ট্রোলজার। আমার প্রতিকার, আমার বিচার, রেমেডি, সেগুলো মানুষ জানে, আপনি করলে আপনি জানতে পারবেন। সকলে ভালো থাকুন, এই পুজোটা আপনাদের ভালো যাক।